সংসার করতে গেলে শুধুমাত্র পরিশ্রমী হলে হবে না, তার সাথে কিন্তু বুদ্ধিমতীও হতে হবে। তো আমরা গৃহিণীরা কোনো অংশেই কম নয়। তো আমরা কিন্তু চাইলেই বাড়িতে থেকেই নিজেদের বুদ্ধি এবং পরিশ্রমের দ্বারা আমরা আমাদের ছোট ছোট ইচ্ছে পূরণ করতে পারি। তো তেমনই একটা ছোট্ট ইচ্ছে আমি আমার বুদ্ধি এবং পরিশ্রম দিয়ে পূর্ণ করেছি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তার আগে নিজের পরিচয়টুকু দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আজ হলো শুক্রবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক 1টা বেজে 15 মিনিট। তো দেখো, আজকে কিন্তু অনেকটা দেরি করেই ব্লগটা শুরু করলাম। তো সকাল থেকে কি হয়েছে বলো তো, আজকে তো সকাল থেকে মেঘ আর বৃষ্টি, তো মাঝে মাঝেই ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। আর আমাদের তো বাইরে সমস্ত ধান আছে, তো ওইগুলোকে ঢাকা দেওয়া, তারপরে এক জায়গা থেকে অন্য জায়গায় সরানো হলো। যে জায়গাটাতে ধান ফেলা ছিল তো ওই জায়গাটা অনেকটাই ডাউন, তো বৃষ্টি যদি বেশি হয় তাহলে কিন্তু জল জমে যাওয়ার ভয় থাকে। তো সেই জন্য কি করলাম, ওই ধানগুলোকে সরিয়ে একটা উঁচু জায়গার মধ্যে রাখলাম। তারপরে ঢাকাঢুকি দিতে সমস্ত করতে কিন্তু অনেকটাই সময় চলে গেছে। তারপর রান্নাবান্না করে এমনকি খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নিয়েছি। তারপর তোমাদের সামনে আসলাম। তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো তারা তো জানোই যে আমার ছোটো বোন আমার বাড়ি এসেছিল আর গতকাল তারা বাড়ি চলে গেছে। তো সত্যি কথা বলতে গতকাল তো ভীষণই মন খারাপ হয়ে গিয়েছিলো আমার। তো আজকে সকালেও মনটা খারাপ করছিল যখন চা খাই। আসলে কি বলতো, সবাই একসাথে বসে চা খেতাম, তো সেগুলোই মনে পড়ছিল। আর সবথেকে খারাপ এটাই লেগেছে যে এইবারে বোন আসছে আর আমি কিন্তু একটুও সময় দিতে পারিনি। দুদিনই আমি বাইরে বাইরে চলে গেছি আর বোন বাড়িতেই ছিল। বলতে গেলে বোনের ওপর সংসারের দায়িত্ব দিয়ে চলে গেছিলাম। তো সেই জন্য মনটা খুব খারাপ লাগছে। আর কি বলতো, কথায় আছে না যে বনে রাজায় রাজায় দেখা হয়, বনে বনে দেখা হয় না। কথাটা একদমই সত্যি। আর বোন তো অনেকটা দূরেই থাকে, টাটাই থাকে, তো সবসময় আসতেও পারে না, তো সেই জন্য দেখাটাও কম হয়। তবুও যদিও এখন কি বলতো ফোন হয়ে গেছে, ভিডিও কলে কথা হয়, তবু ফোনে কথা, ভিডিও কলে কথা আর কাছে এসে কথা বলা থাকা, সেটা কিন্তু একটু আলাদা, অনেকটাই আলাদা, একটু নয় অনেকটাই আলাদা।
তারপর বোনের পছন্দ মতো কিছু রান্না করে খাওয়ানোও হলো না সেইভাবে। ও পিঠে খেতে চেয়েছিল আমার হাতে, কিন্তু সেই পিঠেটাও আমি করে খাওয়াতে পারিনি। মানে এটার জন্য না আরও বেশি খারাপ লাগছে। চাল মানে গুঁড়ি গুঁড়ি করে রেখেছি, মানে মিক্সিতে করে আমি চাল গুঁড়ো করে রেখেছি, কিন্তু তবু ওকে পিঠাটা বানিয়ে আমি খাওয়াতে পারলাম না। তো ও হঠাৎ করে, হঠাৎ নয়, ও বলছিল যে শুক্রবার সকালেই চলে যাবে। আমি হয়তো ভেবেছিলাম যে যাবে না, শনিবার দিন যাবে, আমি বলেও ছিলাম, কিন্তু তবু ও চলে গেল, সেই জন্য মনটা খারাপ করছে। তো যাই হোক, কিছু তো আর করার নেই, আর মন খারাপ করেও আর কোনো লাভ নেই। সকালে ফোন করেছিল, আর ফোনে বলছে যে দিদি আমারও কিন্তু খুব মন খারাপ করছে। আসলে কি বলতো, আমরা কিন্তু কারো সামনে মনের মানে খারাপ লাগাটাকে প্রকাশ করি না। মানে বোন যখন চলে যায় তখন আমার না খুব কান্না পাচ্ছিল, কিন্তু বোন ছিল, আমি ভাবলাম যে আমি যদি কান্না করি তাহলে বোনও কান্না করবে, তো সেই জন্য আমি নিজেকে সামলে নিয়েছি। তো বোন চলে যাওয়ার পর আমিও কান্না শুরু করে দিয়েছি, আর ওইখানে গিয়ে বোনও কান্না শুরু করে দিয়েছে, কারণ তোমাদের দাদাভাই তো গিয়েছিল ছাড়তে। তো ও এসে বলছে যে তুমি এখানে কান্না করছো আর ওইখানে ছোটিও কান্না করছে। তো আমার ছোটো বোনের নাম ছোটি, ওকে ছোটি বলেই ডাকি। তো এটাই, মানে সামনে কি বলো তো সবাই এমনই দেখায় যে আমাদের কিছুই নয়, কিছু মনে হচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে সবাইরই কিন্তু কষ্ট হয়। আর এইদিকে দেখো তোমাদের সাথে অনেক গল্প করতে করতে কিন্তু আমার রুমটাও আমি ভালোভাবে পরিষ্কার করে নিলাম, আর এইদিকে বাবুর বিছানাটাও গুছিয়ে নিলাম। তো বাবু গতকাল আবার এই খাটটাতেই ঘুমিয়েছে, তো ওকে বললাম যে ভেতরের খাটে ঘুমাতে, মানে আমাদের যে পাশের রুম আর আরও একটা রুম আছে কাকুদের, আমাদের রুমের পাশে, তো ওই রুমটাতে কিন্তু শীতকালে ও ঘুমায়, আর কাকুরা তো ব্যবহার করে না, তো সেই জন্য কাকুরা বলে যে তোমরা যদি ব্যবহার করতে চাও করতে পারো। তো সেই জন্য বাবুকে বলেছিলাম যে ওই রুমটাতে বিছানা করে দিচ্ছি ঘুমা, তো ঘুমালো না। আর সত্যি কথা বলতে সেইভাবে কিন্তু শীত পড়েনি, যদিও একটু পড়েছিল, এই যে নিম্নচাপ এসেছে তাতে কিন্তু শীত একদম উধাও হয়ে চলে গেছে। তো এখন কিন্তু শীতের কোনো রকম কোনো গন্ধ বাতাস কিছুই নেই। আর দেখো এই যে আমার রুমটা খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। তো কয়েকদিন ধরে তো আর রুমটা সেইভাবে গুছাতে পারছিলাম না, তো আজকে একটু গুছিয়ে নিলাম। আর এই যে দেখো তোমাদের যে বলেছিলাম না যে আমার নিজের উপার্জনের টাকা থেকে নিজের ইচ্ছে পূরণ করেছি, এটাই হলো আমার ইচ্ছে। তো অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে একটা ট্রাইপড নেব, কিন্তু সময় বলতে কি মানে ইচ্ছে ছিল যে নিজের উপার্জনের টাকা থেকে নেব, তো সেই জন্যই নিইনি। ওই বললেই তোমাদের দাদাভাই কিনে দিত, কিন্তু আমি ওকে বলিনি। ভেবেছিলাম যে নিজের যে টিউশন পড়াচ্ছি ওই টাকা থেকেই একটা ট্রাইপড নেব।
এই দেখো বন্ধুরা, নিজের জমানো টাকা থেকে এই যে ছোট্ট একটা ইচ্ছে পূরণ করলাম। তো আমার কাছে কোনো ট্রাইপড ছিল না, তো সেই জন্য নিজে টিউশান যে পড়াই, সেই টিউশান পড়ানোর ফিস থেকে টাকা জমিয়ে এটা নিয়েছি। আর একটা নিয়েছি বডি লোশন, সেটা দেখাই দাও। দেখো, এই বডি লোশনটা নিয়েছি আর এই ট্রাইপডটা নিয়েছি নিজের উপার্জনের টাকা থেকে। তো একটু একটু করে জমিয়ে এই দুটো নিলাম। তো এটা অফলাইনে নেব ভেবেছিলাম, কিন্তু অফলাইনে কি বলতো অনেক দাম বললো। তো সেই জন্য বাবু বললো মা আর হচ্ছে অনলাইন থেকে নিয়ে নিচ্ছি, তোমার কমে হবে। তো এটা কিন্তু আমি মানে প্রথম ব্যবহার করব। এটা হচ্ছে জয় হানি অ্যান্ড আলমন্ডস। তো এটা আমি আগে কখনো ব্যবহার করিনি, তো এই প্রথম ব্যবহার করব। তো জানি না কেমন কি হবে, যদি ভালো হয় অবশ্যই তোমাদের জানাবো। আর আমি তো আগে এমনি একটা ছোট্ট সেলফি স্ট্যান্ড নিয়েই ভিডিও বানাতাম, তো সেই জন্য মানে যেটা এখন ভিডিওটা করছি যে স্ট্যান্ডটাতে, তো সেই জন্য বাবু বললো যে মা তোমার জন্য একটা ট্রাইপড অর্ডার দিয়ে দিচ্ছি, ওটাতে তোমার ভিডিও করতে ভালো হবে। তো আমি বলছি ঠিক আছে দে। তো এই যে দেখো আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। তবে এবার সেটিংটা করতে হবে, সেটিং করলে বুঝতে পারবো যে কেমন কি ব্যাপার। এটা বাবু লাগিয়ে দিয়েছিল তখন, আর এবারে দেখি সব কিছু লাগালাগি করে দেখি কেমন কি হয়। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর নিজের উপার্জনের টাকা থেকে কিনতে পেরেছি এটা জেনেই আমার ভীষণ খুশি, ভীষণ ভালো লাগছে। এর দেখা যাক।
আমরা গৃহিণীরা চাইলেই কিন্তু আমাদের বুদ্ধি এবং পরিশ্রম দিয়ে এইরকম ছোট ছোট ইচ্ছে আমরা কিন্তু পূর্ণ করতে পারি। সবসময় যে স্বামীদের দিকে তাকিয়ে থাকবো, তাদের কাছে চাইবো, এটা ঠিক নয়। আমরা কিন্তু বাইরে না বেরিয়েও বাড়িতে বসেও এইভাবে উপার্জন করতে পারি। আসলে আজকের দিনে দাঁড়িয়ে আমরা কিন্তু কম বেশি সবাই শিক্ষিত। তো আমাদের যোগ্যতা অনুযায়ী আমরা যদি কাজ করি, আমরা যদি দুটো চারটা বাচ্চাকে পড়িয়েও যদি টিউশান থেকেও যদি কিছু টাকা উপার্জন করি, তাতেও কিন্তু আমরা আমাদের ছোটো ছোটো ইচ্ছেগুলো পূরণ করতে পারি, আমার তো মনে হয়। কারণ আমার 20 বছর হয়ে গেল বিয়ে, আর 20 বছর ধরেই কিন্তু আমি টিউশান পড়াচ্ছি। আর সেই পড়ানোর টাকা থেকে কিন্তু আমি অনেক কিছুই আমার ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলোকে পূর্ণ করতে পেরেছি। সেই রকমই একটা ছোট ইচ্ছে তোমাদের সামনে তুলে ধরলাম। তাছাড়া সংসারে যাবতীয় কোনো প্রয়োজনীয় জিনিসও আমি অনেক কিনেছি, আমার টিউশনের টাকা থেকেই করেছি। তো কী বলো তো, এক এক সময় আমার খুব কষ্ট হয়, আমার মনে হয় যে আমি আর পড়াবো না, আমি আর পারবো না, তারপরেও কিন্তু করি। তার কারণ মাস গেলে মাস শেষে কিন্তু আমি একটা টাকা দেখতে পাই, আর সেই টাকাটা কিন্তু সম্পূর্ণ আমার টাকা, আমার নিজের টাকা। তো এই টাকার উপর কারো কোনো জোর নেই, কারো কোনো অধিকার নেই। আর এই টাকা আমি কোথায় কিভাবে খরচা করব তাতেও কিন্তু কারো কিছু বলার নেই। তো সেই জন্যই করি। এক এক সময় খুব কষ্ট হয় যখন, তখন তো আগে তো করতাম না ইউটিউব, এখন ইউটিউবটা করছি।
আসলে যখন সংসারের কাজ গুছিয়ে পড়িয়ে তারপর যখন ভয়েস ওভার দিই বা ভিডিও এডিট করি, এক এক সময় খুব ক্লান্তি লাগে, খুব মানে কষ্ট হয়। মনে মনে করি যে আর পড়াবো না, পড়ানোটা ছেড়ে দেবো। তারপরেও ভাবি যে না, পড়ানো ছেড়ে দিলে হবে না। তার কারণ আমি যদিও এখনও পর্যন্ত ইউটিউব থেকে কোনো রোজগার পাইনি, তো সেই জন্যই কিন্তু এখনও পর্যন্ত পড়িয়ে যাচ্ছি আর পড়াবো যতদিন না পর্যন্ত আমি ইউটিউব থেকে কোনো রকম কোনো পেমেন্ট পাচ্ছি। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ সাথে থাকলে সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি আমি পূরণ করে ফেলবো। আর দেখো এখন একদম সন্ধে হয়ে গেছে।
আর দেখো দুপুরের পর থেকে কোনো রকম কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি। আর এই যে দেখতেই পাচ্ছ বাইরে কিভাবে ত্রিপল চাপা দেওয়া আছে সমস্ত ধান, এগুলো কিন্তু সমস্তই আমাদের ধান, ওইরকম চাপা দিয়ে রাখা আছে। আর এখন সোহম আর অদ্রিজা দুজনেই পড়তে চলে এসেছে, তো ওদেরকে পড়াতে বসিয়েছি। আর রাত্রে রান্না হবে রুটি, তো রুটির জন্য একটু আটা মাখিয়ে নিচ্ছি।
বাটিয়ে দুধ দিয়েছি, দুধ খাসনি কেন? আয় টুনটুনি আয় আয়। কি হয়েছে তোর? কি হয়েছে? হ্যাঁ, দুধ দিয়েছি, দুধটা খাসনি কেন? আয়, চল আয় আয় আয়। এখানে দুধটা দিলাম যে, দুধটা খাসনি কেন? এই যে লে, খা খা। কি হয়েছে?
তো যেদিন থেকে বোন আর দুষ্টু এসেছিল, তো সেদিন থেকেই কিন্তু কুট্টুস আর টুনটুনির আদর অনেকটাই কমে গিয়েছিল। তার কারণ কি বলতো, বিড়াল যতই ভালো হোক না কেন ওর এঁঠো আর লোম দুটোই কিন্তু খুব খারাপ। যদিও ওরা কোনো খাবারে মুখ দেয় না, তবুও ওদেরকে একটু দূরে দূরে রেখেছিলাম। আর তোমরা তো দেখোই যে আমার প্রতিটা ব্লগেই ওরা থাকে, আর ওরা আমার রান্নাঘরে কিন্তু আশেপাশে ঘোরাঘুরি করে। তো এই কদিন দূরে দূরে ছিল, তো ওরাও একটু চিন্তায় পড়ে গিয়েছিল যে আমি হয়তো ওদেরকে আর ভালোবাসবো না। তো যাই হোক, দেখো এখন আমরা রাতের খাওয়া দাওয়া নিয়ে হাজির হয়েছি। তো আজকে রাতের মেনু ছিল সিমাই ছিল, রুটি আর পরোটা করেছিলাম, আর একটু ডিম ভাজা। তবে পরোটাটা আমাদের জন্য নয়, শুধুমাত্র বাবুর জন্য করেছিলাম। আর আমি আর তোমাদের দাদাভাই দুজনেই খেয়েছিলাম রুটি। তো আমার পরিবারের যে সকল বন্ধুরা আমার প্রতিদিনের ব্লগ দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ব্লগটির সাথে আছো, তোমাদের অমূল্য সময় নষ্ট করে, তো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামী একটি নতুন ব্লগের সাথে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি।